মসজিদে আজান হওয়ার আগে মহিলারা কি বাসায় নামাজ আদায় করতে পারবেন এটা অনেক প্রশ্ন অনেক মা অজু করে প্রস্তুত হয়ে নামাজে বসে থাকেন থাকেন অপেক্ষা করতে কিসের মসজিদের আজানের মসজিদে আজান হয়ে গেছে এরপরে দাঁড়ায় তিনি ওক্তের সালাত আদায় করা শুরু করেন এটা একটা ভুল ধারণা মসজিদের আজানের সাথে মেয়েদের বাসায় সালাতের কোন সম্পর্ক নাই মসজিদের আজানার সাথে পুরুষদের মসজিদের জামাতের সম্পর্ক আছে কিন্তু মহিলাদের বাসায় সালাতের কোনো সম্পর্ক নাই আলোসমাৎলা কোরানিক্রেমী সুরারিসার একশো তিন নম্বর রাতে বলেছেন ইন না সলাতা কান আ আল মিনি না কিতাবাম মওকুতা নিশ্চয়ই সলাত মোমেনদের উপরে নির্দিষ্ট সময়ে আদায় করাটাকে ফার্স্ট করা হয়েছে তাহলে দেখতে হবে যে নির্দিষ্ট সময়টা হলো কিনা জোহরের ওয়াক্ত হল কিনা আসলের ওয়াক্ত হল কিনা ওয়ার্ত হয়ে গেছে সালাত আদায় করতে পারবেন আজান হোক বা না হোক তাহলে মহিলারা মসজিদের আজানের জন্য অপেক্ষা করা বসে বসে আজান হলে তারপরে সালাত আদায় করা এটা ভুল বরং বক্ত হয়ে গেছে তিনি চাইলে মসজিদে আজানের আগেও কারণ মসজিদের আজান কি ওক্ত হওয়ার সঙ্গে সঙ্গে হয় অনেক সময় আজান ওক্ত হওয়ার বহুত পরেও হয় অতএব মসজিদে আজান হলো কি হলো না এটা মা বন্ধুর দেখার দরকার নেই বক্ত হয়ে গেছে তারা তাদের মতো করে বাসা কি করতে পারবেন সালাত আদায় করতে পারবেন তাহলে তারা আমাদের সবাইকে বোঝার তফিক দান করুন